আমার বাবা তোমায় পছন্দ করেনি, ওনাদের আরও সুন্দরী বৌমা লাগবে, তাহলে আমায় বিয়ে করলে কেন? আমার পছন্দ। কথা দিয়েছিলাম আজীবন পাশে থাকব, তাই তো বিয়ে করে পাশে রাখলাম। বাবার অপছন্দের মেয়েকে নিয়ে সুখী হওয়া যায় না, দেখা যাক না কি হয়। অন্যদিকে ছেলের বিয়েতে নিশিকান্তবাবুর দীর্ঘশ্বাস। একমাত্র ছেলে, তবুও তার অপছন্দের একটা মেয়েকে বিয়ে করলো, তার পছন্দের কোনো মূল্যই দিল না। কি হলো এত কষ্ট করে ছেলেকে বড় করিয়ে, পড়াশোনা করিয়ে? তবুও তিনি বিষয়টা মেনে নিতে চেষ্টা করলেন, কিন্তু খানিকটা ভয়ও হলো। মেয়ে তো জানেই তাকে তার শ্বশুরমশাই পছন্দ করেনি। বিয়ের পর যদি কোনো মেয়ে জানে যে তার শ্বশুর বিয়েতে অমত পোষণ করেছে, তাহলে সে বউ বিগড়ে যায়, শ্বশুরকে নানাভাবে জ্বালা যন্ত্রণা করে। নিশিকান্তবাবুর একটু ভয় হলো, এই মেয়েটাও কি সেরকম কিছু করবে? সবসময় ঠেস দিয়ে কথা বলবে? হঠাৎ সময় দরজায় ঠকঠক আওয়াজ হলো। নিশিকান্তবাবু দরজায় তাকিয়ে দেখলেন ছেলের বউ দাঁড়িয়ে। স্নিগ্ধ স্বর ভেসে এলো, বাবা ভিতরে আসি? নিশিকান্তবাবু গম্ভীর স্বরে বললেন, কি দরকার? সিগারেটের ছাই ফেলার জন্য একটা অ্যাস্ট্রে এনেছি আপনার জন্য, দেখুন তো পছন্দ হয় কি না। লাগবে না। আহা দেখুন না একবার। না দেখেই কেন বলছেন লাগবে না? কথাটা বলতে বলতে মেয়েটা ঘরে ঢুকলো। ঢুকে নাক মুখ কুঁচকে বলল, ইস, ঘরে সব কিছু এত এলোমেলো করে রেখেছেন, সিগারেটের বিশ্রী গন্ধে তো ঘর ভরে গেছে। নিশিকান্তবাবু কিছু বললেন না। মেয়েটাকে তার অসহ্য লাগছে। মেয়েটা পাথরের উপর ডিজাইন করা একটা অ্যাস্ট্রে নিশিকান্তবাবুর সামনে এগিয়ে দিয়ে বলল, বাবা দেখুন তো এটা পছন্দ হয় কি না। দোকানদার বলেছে এটা শ্বেত পাথরের, আমি পাথর চিনি না, দেখে বলুন না এটা কি সত্যি শ্বেত পাথরের? নিশিকান্তবাবু আমতা আমতা করে বললেন, চশমা ছাড়া আমি কিছু বুঝতে পারবো না। চশমা কোথায় রেখেছেন? মনে পড়ছে না, টেবিলে আছে বোধহয়। আপনি তো আমার বাবার মতোই ভুলোমনা লোক। ভালোই হলো, দুইটা বাবা পেয়েছি একই রকম। দুই বাবা একই রকম কথাটা শুনে নিশিকান্তবাবু বিস্মিত হয়ে গেলেন। মেয়েটা সারা ঘর খুঁজে চশমা এগিয়ে দিলেন। নিশিকান্তবাবু পরখ করে দেখে বললেন, হ্যাঁ শ্বেত পাথরের, বাঁচা গেল, আমি তো ভয়ে ছিলাম। আপনি একটু বাইরে যাবেন? আমি ঘরটা গুছাবো। লাগবে না। রেগে মেগে কথা বললে আমার কিন্তু কান্না পায়।
নিশিকান্তবাবু নিরুপায় হয়ে ছাদে গেলেন। মেয়েটা তো ভারী জ্বালাতন শুরু করেছে। বিকেলে ঘরে গিয়ে তিনি নিজের ঘর নিজেই চিনতে পারলেন না। সব কিছু পরিপাটি, ঘরে হালকা মিষ্টি গন্ধ ভেসে বেড়াচ্ছে। খানিকক্ষণ বাদেই চা হাতে মেয়েটা ঘরে ঢুকে বলল, বাবা এই যে চা, বারান্দায় চলুন, আপনার সাথে লুডো খেলবো। লুডো খেলা পছন্দ না আমার। তাহলে কোনটা পছন্দ? দাবা। ইস, আমি তো আবার দাবা পারি না। তাহলে আমায় শিখিয়ে দিন, প্রতিদিন বিকেলে বাবা মেয়ে একসাথে দাবা খেলবো। কিছুদিন যেতেই নিশিকান্তবাবু লক্ষ্য করলেন মেয়েটি তার জীবনের একটা অংশ হয়ে গেছে। তার একটি মেয়ের শখ ছিল, সেটা পূরণ হয়নি। ছেলে হবার পর 2 ঘন্টা পরেই তার স্ত্রী ইহলোক ত্যাগ করেন। এই প্রথম নিশিকান্তবাবু বুঝলেন বাবার প্রতি মেয়েদের ভালোবাসা কতটা তীব্র হয়। প্রায় এক মাসের মধ্যেই নিশিকান্তবাবু সিগারেট খাওয়া পুরোপুরি বাদ দিয়ে দিলেন। কারণ একটাই, বৌমা সিগারেটের গন্ধ সহ্য করতে পারে না। তিনি মেয়েটির ভালোবাসায় এতটাই মুগ্ধ হয়ে গেলেন যে তার মুখে বাবা ডাক না শুনলে তার প্রেশার ফল করে। এক বিকেলে দাবা খেলতে গিয়ে মেয়েটি বলল, আচ্ছা বাবা, দাবা খেলায় রাজা মন্ত্রী সবাই আছে, কিন্তু রানী নেই কেন? নিশিকান্তবাবু হাস্যোজ্জ্বল মুখ নিয়ে বললেন, রানী থাকে বাড়িতে, যেমন আমার বাড়িতে তুমি। কথাটা শুনে মেয়েটি খিলখিল করে হাসল। নিশিকান্তবাবু ভারাক্রান্ত মনে বললেন, তোমাদের বিয়েতে আমার মত ছিল না, এটা জানো? হুম, জানি। আপনি কি ভেবেছিলেন আমি আপনাকে জ্বালাতন করব? এমন ভাবনা আসা কি দোষের? না, দোষের না। যে তোমার বিয়েতে সম্মতি দেয়নি তাকে বাবার সম্মান দিলে? এক দেখায় পছন্দ হওয়াটা আসলে ঠুমকো, পছন্দ অর্জন করাটাই বেশি আনন্দের, বুঝলেন শ্বশুরমশাই? আর বাবারা যতই কঠোর হোক, মেয়েদের ভালোবাসা উপেক্ষা করতে পারে না, যেমনটা আপনি পারেননি।